আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
এটা লাউ না কদু?
কদু।
লাউ কোনটা?
লাউ, লাউ ওই কদু, এটাই লাউ।
এটা লাউ, এটা কদু, দৌড়ে কদু।
এটা কদু, এটা কদুই। হ,
লাউ কোনটা?
গানের এই গর্দন খায়, গর্দনের গাছ খায়।
আসল নাই,
হ্যাঁ,
আসল নাই, তাহলে কদু কয় কেন?
হ্যাঁ, ওরাও ভুলে করে হেলাইছে ওরা ইংরেজি।
আচ্ছা, এগুলো কত পিস চাচা?
আমি
আমি সবটি একসাথে নিয়ে যাবো, আপনার এগুলো বিক্রি করতে চাই।
আমরা যদি নেন এবারে আমি চল্লিশ টাকা দাম নিব, নিলে নিহারে, নিলে নিহারে
চল্লিশ চল্লিশ।
কয়টা লাউ আছে এখানে চাচা?
আড়া ওড়া।
আঠারোটা লাউয়ের দাম কত আসে? একটা হিসাব করো।
সাতশো বিশ টাকা,
সাতশো বিশ। মা, লাউয়ের ভিতর কি কোনো ভেজাল আছে?
লাউর ভিতরে কি ভেজাল থাকবো গো?
এই যে মূল কথা হয়েছে কি, লাউ এনে কত পিস কিনছি?
চল্লিশ টাকা।
দশ টাকা পিস বিক্রি করবো, কাস্টমার আছে? আছে তো দশ টাকা করে বের করেন, আমি দশ টাকা পিস লাউ বিক্রি করবো। এই যে টাকা একজন।
পারলাম আমি নিয়া, এইখানে দশ টাকা করে দাও।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও। আচ্ছা, বিল জমাবেন না, বিল জমাবেন না, বিল জমাবেন না, সাইটন। হ্যাঁ, আপনি নিছেন? হ্যাঁ, আপনি বের হন। আর যে নিছেন সে চলে যান।
তুমি দশ টাকা আমার ফিরিয়ে দাও।
হ্যাঁ, দশ টাকা পিস লাউ। আচ্ছা যাই হোক,
আটটার দাম বল কেবল এনে আছে।
টাকা দিছেন? চাচা টাকা দেন। আচ্ছা চাচার হাতে দিতে হবো। কয়টা নিছেন? দুইটা। এই চাচা বিশ টাকা নেন, রাখেন। হ্যাঁ, লাউ বেচা শেষ। আঠারোটা লাউ একশো আশি টাকা। আপনি কি ন্যায্য দাম পাইছেন?
হ্যাঁ, এই এইটি একশো আশি টাকা পাইছি, এইটি একশো আশি টাকা।
হ্যাঁ, এটাও আপনার, আপনার পকেটে রাখেন।
হুম,
আপনি কি লাউ বিক্রি করতে পেরে খুশি হয়েছেন?
জি,
দুই মিনিটে এইভাবে লাউ বিক্রি হয়ে গেছে দশ টাকা পিস। খুশি আছেন?
ও খুশি আছি।
আগে খুশি আছেন নাকি এটা বলেন। দর্শক আপনারা কি সাথে খুশি আছেন?
হ্যাঁ, খুশি আছি।
সবাই খুশি?
আমরা কম টাকা পাইছি, খুশি তো।
হ্যাঁ
আমরা কম টাকা পাইছি, আমরা তো খুশি।
হ্যাঁ, আমি চাই না কেউ কে টাকা দিয়ে সহযোগিতা করি, আমি চাই যে ন্যায্য দাম দিয়ে আপনারা কিনে নিছেন, দুইটা টাকা কম হয়েছে আপনাদের জন্য ভালো হয়েছে, তাই না? ভালো হয়েছে না?
হ্যাঁ,
যাই হোক, যদি চাচা আপনি খুশি থেকে থাকেন তাহলে এখানে একটা ক্যামেরা চলতেছে, এদিকে তাকায় আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে বলবেন, শুকরিয়া আলহামদুলিল্লাহ, হাসি মুখে বলতে হবে।
জি, ওই ওইদিকে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, একটু হাসি দেন চাচা,
হাসি আনতে দিছি, দাম টেয়া পাইছি। হ্যাঁ হ্যাঁ, আন যামই তো, আল্লাহ যদি নেয়।
যাবেন গা। আচ্ছা যাই হোক, এটা কোন জায়গা? থানা কোনটা, জেলা কোনটা?
জেলা টাঙ্গাইল।
কান্তুকবাড়ি। এটা কান্তুকবাড়ি।
কান্দুক বাড়ি।
দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত আছি টাঙ্গাইল জেলায় গোপালপুর থানায় কান্তুকবাড়ি। তো যারা এই ভিডিওটা দেখতেছেন ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।